ডি/ভোর্স এর বেশ কিছু বছর পর হঠাৎ একদিন আমার প্রাক্তন আমায় মেসেজ করলো। চমকে গেলাম খানিকটা। আমায় মেসেজ দেওয়ার কথা তো তার নয়, নিয়মিত আমরা কথাও বলি না। সেই যে দলিলপত্রে সই করে আলাদা হলাম সেই অবধি তো ছিল শেষ কথাবার্তা। আজ হঠাৎ তার মেসেজ দেখে কপাল কুঁচকে এলো। স্ক্রিনের উপর তার আইডি ভেসে উঠেছে। প্রোফাইলে শুধু তার ছবি নয়, সঙ্গে তার বর্তমান বিবাহিত স্ত্রী, যাকে বিয়ে করেছিল আমাদের ডিভোর্সের মাসখানেক পর। সেসব যাক, পরের মেয়ের দোষ দিয়ে আর কি লাভ। মেসেজ করলো আবারও, বোধহয় ধৈর্য হারিয়ে ফেলেছে জবাব পাওয়ার আশায়। এবার জিজ্ঞেস করলো, বিজি? না, বলো, কেমন আছো? এই তো ভালো, তোমার খবর বলো। আমিও আছি বেশ। আজ ফেসবুক স্ক্রল করতে করতে হঠাৎ তোমার আইডি সামনে পড়লো, তাই মেসেজ করলাম। ও আচ্ছা। নিয়মিত কন্টাক্টে আমরা নেই, কারণ ডিভোর্সের পরপরই তাকে আনফ্রেন্ড করে দেই, এমনকি ফোন নাম্বার অবধি বদলে নিই। জানি না কেন, তবে আমি চাইতাম না সে এবং তার সদ্য বিবাহিত স্ত্রী প্রেমময় মুহূর্ত আমার সামনে এসে পড়ুক। সে আবার বলল, কখনোই তোমার পোস্ট সামনে এসে পড়ে না, ভাবলাম আনফ্রেন্ড করে দিয়েছ, এখন দেখছি সত্যিই তাই। হ্যাঁ, ওই আর কি। তা তুমি হঠাৎ আমার খোঁজ নিচ্ছ? বললাম না, হঠাৎ তোমার পোস্ট সামনে এলো, ঘুরতে গিয়েছিল বোধহয় দার্জিলিং বুঝি, সেখানকার এক ভিডিও হঠাৎ সামনে এলো, এরপরেই তোমায় মেসেজ করলাম। ও আচ্ছা। জবাব বেশ ছোট, কারণ আমি চাই না তার সঙ্গে কথা বলতে। আমার আইডি পাবলিক করা, বছরে দু একটা ট্যুর দেই, ব্যস্ত জীবনে চাকরি বাদে ওই যা সময়, তখন টুকটাক ভিডিও করা থাকলে সেসবই পোস্ট করি। যাক, এত সব তাকে আর বলিনি। জিজ্ঞাসা করলাম, বউ কেমন আছে? হ্যাঁ আছেই ভালো, একটু শরীর খারাপ, এই সময় যা হয় আর কি। ও কংগ্রাচুলেশনস, দারুণ সুখবর দিলে। হ্যাঁ ধন্যবাদ, এই তো জীবনের নিয়ম। তা তোমার খবর বলো, চলছে একইভাবে? একইভাবে মানে নতুন কিছু কি নেই? নতুনভাবে শুরু করনি? আমি আশ্চর্য হয়ে গেলাম কথা শুনে। বললাম, নতুনভাবে শুরু করিনি মানে কি বলতে চাইছো? বলতে চাইছি অনেক সময় তো পেরুলো, বছর দুয়েক পেরিয়ে গেছে, তুমি এখনো মুভ অন করতে পারোনি? কি আশ্চর্য, তোমায় কে বললো আমি মুভ অন করতে পারিনি? মুখে বলার কি আছে, দেখলেই তো বোঝা যায় একা একা ঘুরতে যাও, একাই তো আছো জীবনে, এত কেন আক্ষেপ করছো? চেষ্টা তো করো, দেখবে ভালো কাউকেই পাবে। ওর কথা শুনে আমার বেশ হাসি পেল। আমার সামনে যদি দাঁড়িয়ে থাকতো তবে ওর কথাগুলো শুনে একটু জোরেই হাসতাম, যাতে ও দেখে লজ্জা পায়। ইচ্ছে তো করছিল হাসির ভিডিও করে পাঠিয়ে দেই। অদ্ভুত সব মানুষেরা। আমি তৈরি হয়ে নেই একটা জবাব দেওয়ার জন্য। শোনো, জীবনে একটা মানুষ জুটিয়ে ফেলায় মানে মুভ অন না। আমি মুভ অন করেছি, আর দ্বিতীয় কোনো মানুষ ছাড়াই করেছি। আমি নিজেকে জেনেছি, নিজের মন মতো বাঁচতে শিখেছি, খোলা আকাশে ঘুরতে শিখেছি। এই দুই বছরে যতবার ভেঙে পড়েছি ততবার নিজেই নিজেকে বলে দিয়েছি, মনোবল বাড়িয়ে জীবনের সামনে এগিয়ে গিয়েছি। আমি বাঁচতে শিখেছি, এই বা কম কিসের? তোমাদের মতো মানুষগুলো যখন এমন কেন ভাবে দ্বিতীয় কাউকে ছাড়া মুভ অন করা সম্ভব নয়। যতটা সময় অন্যকে বোঝার জন্য দাও ততটা সময় নিজের উপর খাটাতে ক্ষতি কি? আবার বিয়ে করিনি বলে আমি কখনো মুভ অন করতে পারিনি, এসব বানোয়াট কথাবার্তা তোমার মতো শিক্ষিত মানুষের কাছ থেকে আশা করা যায় না। তুমি তো দেখছি আমার ভাবনার চাইতেও নিচু মানসিকতার মানুষ।
জবাবের কোনো উত্তর এলো না। বেশ অনেকক্ষণ অপেক্ষা করলাম, যেসব সিন করে বসে আছে, হয়তো কথা গুছিয়ে নিচ্ছে। অপেক্ষা করলাম না, দ্রুত তাকে ব্লক করে দিলাম। হয়তো এই কাজটা আগেই করা উচিত ছিল। একা বাঁচতে গিয়ে এটা শিখেছি, জীবনে যত নেগেটিভ মানুষ এড়িয়ে চলা যায়, জীবনটা ততটাই বেশি সুন্দর।